খুব ভালো লাগছে এখানে স্টল লাগিয়ে। নিজের হাতে তৈরি করা জিনিসগুলো এখানে সবার সামনে প্রদর্শন করাটা খুব একটা ভালো কথা।
কি কি রয়েছে স্টলে?
স্টলের মধ্যে রয়েছে হ্যান্ডমেড জুয়েলারি এইগুলো, আর ফ্লাওয়ার পট আছে, mini flower pot, hand painted সব কিছু আছে, লিপন মন্ডালা সব কিছু। এই গণেশ ঠাকুরটাও আছে, উপরে এমব্রয়ডারি জিনিসগুলো আছে।
কেমন দামের মধ্যে পাওয়া যায় এগুলো?
আহ, ওইটা হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা, এইগুলো হচ্ছে চারশো টাকা, আর এইগুলো সব সাতশো টাকা।
কি নাম তোমার?
বর্ষা।
ফ্লাওয়ার পট, এটা ঘর সাজানোর জন্য খুবই সুন্দর এবং যদি কেউ বাড়িতে ঘর সাজিয়ে রাখে দেখতে খুবই সুন্দর লাগে আমার মনে হয় এটা। আর এই বোতলগুলো কেউ ফেলে দেয়, তো ফেলে দেওয়া বোতল দিয়েও কত সুন্দর হাতের কাজ করা যায়, এটাই আমরা তুলে ধরছি।
কেমন দামের মধ্যে এগুলো পাওয়া যায়?
এটা ফিফটি সিক্সটির মধ্যে আছে।
স্টল।
हम लोग का यहाँ पर बहुत कुछ सामान है, देखो सबसे बड़ा गणपति बापा है यहाँ पर, लेडीज का सामान है, कुछ चाहिए तो जरूर आना स्टॉल में। इधर भी सामने भी यहाँ पर है।
এই যে স্টল, আজকে যে সৃজন মেলার আয়োজন করা হয়েছে, এখানে স্টল দিয়েছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে আমাদের কলেজে মানে প্রায় আমাদের কলেজে প্রায় প্রোগ্রাম হয়ে থাকে, এবার এটা নতুন হচ্ছে এবং খুব ভালো আনন্দিত লাগছে আমাকে। আমরা চাই না প্রত্যেক বছর এরকম একটা মানে প্রোগ্রাম হোক আমাদের কলেজের মধ্যে। আমাদের ম্যাম মানে প্রিন্সিপাল ম্যামকে ধন্যবাদ জানাবো, পাশে পাশে ম্যাম আছে, সুমনা ম্যামকে।
তোমার কোন সেমিস্টারে পড়ো?
শম্পা রয়, Second semester.
কি বলবে আজকে কি কি বিষয় নিয়ে তোমার এই স্টল লাগানো হয়েছে?
আমার হ্যান্ড মেকিং ব্যাগ আছে, সব ধরনের ব্যাগ বানানো আছে। এখন অর্ডার যদি দিতে চান তাহলে অর্ডারও হয়ে যাবে, অর্ডারের ব্যাগ সেম ওরকম হয়ে যাবে।
কেমন দামের মধ্যে এগুলো পাওয়া যায়?
একশো আছে, দেড়শো, এটা যেমন তিরিশ টাকা, বিশ টাকা, তারপরে এটা পঞ্চাশ টাকা, একশো টাকা, সব ধরনের হবে, তিনশো টাকা।
এই প্রথম ডালখোলা কলেজে এমন একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কেমন লাগছে?
প্রথমত খুবই ভালো লাগছে, কেননা একটা অভিজ্ঞতা হয়ে গেল। কোনো কোনো সময় তো এরকম দোকান লাগাইনি, তো একটা দারুণ অভিজ্ঞতা হয়ে গেল যে ভবিষ্যতের জন্য, খুবই ভালো লাগছে। সুমি ম্যামের খুব বড় অবদান আছে। সুমি ম্যামকে আমি অনেক বড় thank you বলতে চাই, কেননা সুমি ম্যামের জন্যই আজকে এই স্টলটা বসাতে পেরেছি। Thank you Sumi ma'am.
আপনাদের
আজকে আমাদের সৃজন মেলা অনুষ্ঠিত হচ্ছে। এটা আমাদের Department of Commerce, Women Cell R students ইউনিটের অ্যাসোসিয়েশনে হচ্ছে। তো এখানে স্টুডেন্টরা নিজেদের হ্যান্ডমেড আইটেমস, মেহেন্দি, তারপরে ফুড তৈরি করে নিয়ে আসছে। এটা অ্যাকচুয়ালি একটা এন্টারপ্রেনারশিপ কনসেপ্টকে আরো বেশি এ করার জন্য, মানে আমরা যাতে চাই যে স্টুডেন্ট শিখুক what is the concept of entrepreneurship, ওদের একটা পারসেপশন তৈরি হোক, তাই জন্য আমরা এটা চালু করলাম এই প্রথম।
বর্তমানে ছেলেদের ছেলে মেয়েদের দেখা যায় যে অনেকটাই বিভিন্ন চাকরি, সরকারি হোক বা প্রাইভেট হোক, বিভিন্ন চাকরির ক্ষেত্রে দৌড়ায়। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে একটা উদ্যোক্তা বা এন্টারপ্রেনারশিপ এ- এই দিকটা মানে ই করছেন, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, এই জন্যই তো করা, কারণ যা প্রেজেন্ট সিচুয়েশন, যেখানে চাকরির থেকে পিছনে দৌড়ানোর থেকে নিজেরা যদি নিজেরা ক্রিয়েটিভিটি করতে পারি, তাহলে সেখানে তাদেরকে আর দৌড়াতে হবে না না তাই জন্য এই কনসেপ্টটাকে আরো বেশি ফ্লারিশ করার জন্য, পারসেপশন এটা তৈরি করার জন্য যে ওরাও পারবে, সেই জন্য করা এটা।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আচ্ছা, আমি সুমি কর্মকার, আমি এই পুরো মেলাটার কনভেনার।
অন্য উৎস-
অ্যাকচুয়ালি আমরা ছেলে মেয়েদের এন্টারপ্রিনিয়রশিপের জন্য এনকারেজ করতে চাইছি। ছেলে মেয়েদের যে আহ, ভেতরের যে সমস্ত কোয়ালিটিগুলো আছে, ধরো হ্যান্ডিক্যাপ্ট বা হয়তো কেউ ভালো রান্না করে বা কেউ হয়তো সেলাই খুব ভালো করে, এই গুণটাকে তুলে আনার চেষ্টা করা হচ্ছে। এবং এটাতে যদি আমরা আজকে দেখব যে যদি উৎসাহ আহ, বাকিদের মধ্যে উৎসাহটা বাড়ে, আমরা এটাকে আরও বড় করে ভবিষ্যতে করব এই প্রোগ্রামটা। ভালো লাগছে। এবং যখন আমরা খুব কম সময়ের মধ্যে এটা প্রস্তুতি নিয়েছি, কিন্তু প্রচুর ছেলে মেয়েদের রেসপন্স আমরা পেয়েছি। আরও অনেকেই পরবর্তীতে যখন খবর পেয়েছে যোগাযোগ করেছে, কিন্তু আমরা সেই সময় আর ওদের জন্য ব্যবস্থা করতে পারিনি। ফলে ভবিষ্যতে আমরা আরও বড় আকারে এই প্রোগ্রামটা করব।